মেরে মোহতম দোস্তর বুজুর্গ, শুনে চলে যাবেন না, বুঝবেন আমি আল্লাহ বুঝি কিনা। হ্যাঁ, ও আল্লাহ যদি বুঝতাম তাহলে সন্ধ্যায় শুলে বিছানায় বসে মনে মনে করতাম আল্লাহ সকাল হবে এর কোনো গ্যারান্টি আছে? আর কাল সকালে উঠে আমি ভালো থাকবো তার কোনো গ্যারান্টি আছে? রাতে আরামে শুয়েছে সকালে হসপিটালে, রাতে আরামে শুয়েছে সকালে জেলখানায়, রাতে আরামে শুয়েছে সকালবেলা মুসিবতে, রাতে আরামে শুয়েছে সকালবেলা উঠে দেখে কাফনের উপরে শুয়ে আছে। এমনটা হতে পারে না? পারে না? জোরে বলে। এই জন্য তো বিছানায় শোবার সময়তে মুমিনকে শিখিয়েছে আল্লাহ, রাসূল শিখিয়েছে, আ উম্মত, যদি আমার উম্মত হও, যদি আমার উম্মত হও তাহলে আমি যা বলছি মেনে নাও। ওটা হলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া। এই পরওয়ারদিগার আলম, সারাদিন তো নিজের ইচ্ছায় চলেছি, তোর ইচ্ছা তো একবারও বিশ্বাস করলাম না, এরপরে মৃত্যুর কোলে এসেছি, তুই তুললে উঠবো তা নাহলে উঠবো না। আল্লাহ কমপক্ষে আজকে রাতের গুনাহটা মাফ করে দে। এই বলে শুয়েছি কজন হাত তোলে? হায় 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 হায়। কমপক্ষে দিনের শেষে দোকানদার হিসেব করে ক্যাশে লাভ হলো না লস হলো, করে না? পানের দোকানওয়ালা হিসেব করে, মুদির দোকানওয়ালাও, জোরে বলে, জোরে বলে। এই পৃথিবীর সব থেকে বড় ব্যবসায়ী কে জানেন না? সব থেকে বড় ব্যবসায়ী কে? টাকার মাল কোথায় মেরেছে দেখ, বুঝতে পেরেছ? ছেলে লেখাপড়া শিখেছে, ছেলে লেখাপড়া শিখেছে, বেশ চকচকে দেখতে, নাক চোখ ভালো, বিদেশে পড়াশোনা করতো। একটা কলকাতার নিউ টাউনে একটা ছেলের মেয়ের মা দেখেছে, শালা এরকম ছেলে আমার জামাই হলে মেয়ের সঙ্গে মানাতো, চয়েস করে কায়দা করে বিয়ে দিয়ে দিয়েছে। এখন মোড়া কাটা এনেছে, হ্যাঁ কোথাকার জিনিস, একদম হুড়পড়ি রে, নিউ টাউনের মাল। কি বাপের পছন্দ, মায়ের পছন্দ, দেশের পছন্দ, সবার পছন্দ, কিন্তু এ তো মাল পাক্কা চাষা, লুঙ্গি উল্টে কাঁচা মেরে পড়ে মাঠে কাজ করে, আলু ভাঙা মাল। কথা বোঝেন না বোঝেন না? এখন শখ করে বৌমা বলেছে, আব্বা একবার আমার বাপের বাড়ি চলেন না, আমার মা বারবার আপনাকে দেখতে চাচ্ছে, ফোনে কথা বলার খালি বলে, হ্যাঁ রে তোর শ্বশুরকে একবার আনতে পারিস না, চলো। এখন এ মালকে যখন কলকাতায় নিয়ে গেছে তো কি বলেন জি, তলায় আন্ডার প্যান্ট আর ওপরে লুঙ্গি। কলকাতায় কি লুঙ্গি মানায়, আন্ডার প্যান্ট মানায়? ওই প্যান্ট শার্ট পরে আপনার চলে গেছে, লুঙ্গি টুঙ্গি পরে চলে গেছে। সবাইকে কাউকে বলতে পারছে না যে বিয়াই এসেছে। তো টাউনের লোক একটা লজ্জা সরম আছে, কে গো? আমার মেয়ের শ্বশুর বাড়ির লোক, বলে না যে শ্বশুর।
শ্বশুর বাড়ির লোক ভেতরে নিয়ে গেছে, দিয়ে কথাবার্তা বলে নাস্তা পানি করে খাইয়েছে। খাইতে বলছে, ও ভাই, বলে কি? বলছে ভাই আপনি কলকাতায় এসেছেন, আমরা নিউ টাউনের মানুষ, একটু সাফ সুফ হয়ে আসতে নাই, একটু ক্রিম টিরিম মুখে টুকে দিতে হয়, একেবারে মনে হচ্ছে যে মাঠে আলু ভেঙে চলে এসেছে, ধুলোবালি লাগানো, দিতে দিতে পারেন না? বলছে বিয়ান আমরা চাষা বুঝো লোক, চাষি লোক তো অত সব। বলে তা বললে হবে না, কিন্তু আপনার ছেলে একটা জায়গায় আছে, ছেলের সম্মান তাকান। বলে হ্যাঁ ঠিক আছে। কথা বলেছেন? বিয়ান কাছে বসে বুঝিয়েছে, এর তো গরম, ও তো জীবনে ওই রকম ওদের বউ জামা পরে নাই, বিয়ান যে জামা পরেছে কি জি, ও বিয়ানের জামার দিকে তাকাচ্ছে আর মনে মনে করছে আমাদের বউটা পেতনি তো, আসল জিনিস তো এইটা। ও তার দিকে ঘুরে গেছে, কিন্তু কি করবে? মেরে মতন দোসর ভোজর আল্লাহওয়ালা ভাইরা গোসলখানায় ঢুকেছে তো পুকুরে ঝাম মারা মাল। চিন্তা করছে স্যার কোথায় এলো বলতে, গোসলখানা কোথায় নিয়ে এলো, গোসল করবো কোথায় নিয়ে এলো? বলছে ও বিয়ান একটু দেখিয়ে দাও। বললো আচ্ছা আচ্ছা আপনি গোসলখানা। বলছে ভাই আমরা পুকুরে গা ধুই ঘাটে নেমে কোমরে গামছা বেঁধে সর্ষের তেল মেখে চাপাক করে পড়বো, ডুবে উঠে পড়বো, তোমার সব কি মাল বুঝতে পারছি না। তো বলছে ভাই শোনো, এইটা গরম পানি, এটা ঠান্ডা পানি, একটু গরম পানি ঠান্ডা পানি পাইল করে নেবে, এই যে ডাব্বা আছে এতে গোসল করবে। কথা বুঝে না বুঝে নাই? কথা বুঝেছেন? ও ভেতরে ঢুকে মনে মনে চিন্তা করছে, বিয়ান বললো ক্রিম লাগাতে, তাহলে ভালো তো ক্রিম ছিল, ভালো করে জুত করে। হাসে কেন? আমি তখন কিছু বলি না, তার মানে মাল বুঝে ফেলেছে। কি জি, ও ক্রিম টিরিম মেখে আর গরম পানি গোসল করে যেমনি হাত বুলিয়েছে, তাকে মুরগির পকনার মতো সব মাল চলে গেছে। মেরে মোহতম দোস্তার বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা চিন্তা করছে শালা এটা কি হলো? এ বাবা এ হাসি না, হাসির খোরাক দিই না, জাতির খোরাক দিচ্ছি ভাবো। এ চিন্তা করছে এ মাল কি করে হলো? তা যা হয়েছে হোক যাক, দু চারটে আছে তো তার। দিয়ে বেচারা গোসল করে মুখটা ঢাকা দিয়ে ভাত টাত খেয়ে শুয়েছে। বিকেলবেলা খালি কুটকুট করছে, যত ঘষেছে সব মাল চলে গেছে। এসেছিল দাড়ি ভর্তি নিয়ে, বিকেলবেলা দেখে একদম ঠিক সাফা চাট। তা পাড়ার মেয়েরা বলছে হ্যাঁ হ্যাঁ বাবু তোদের বাড়িতে লোকটা এলো দাড়ি ভর্তি, সেই লোকটা কই? বলছে ভাই সে লোকটা এখন নাই, বাড়ি থেকে বেরোয় নাই। বলছে বিয়ান ইয়ে কি করে হলো? বলে তুমি করেছো কি? বলছে তুমি বললে ক্রিম মাখতে ওখানে ছিল মেখেছি। বলছে বিয়ান তলার ক্রিম গলায় লাগিয়ে দিয়েছো, সব বোনাস করেছো। তাহলে কোথাকার মাল কোথায় মারে? বলছে আল্লাহ নাকি ব্যবসাদার। এই এইসব মালকে জলসা শুনেছে? বায়ান জীবনে শুনেছেন, শুনছেন এবং শুনবেন, কোনোটাতেই বারণ নেই। যেখান থেকে শুনছেন শোনেন, আর যেভাবে শুনছেন শোনেন। কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, সেই দু হাজার আট সালের পরে থেকে এলাকায় আসছি, মোড়া কাটাতেও এসেছি, এটাই হয়তো শেষ চান্স, এরপরে এলে জানবেন বাই চান্স। কথা বুঝেছেন? বুঝেছেন বুঝে নাই? তো সত্য কথা বলেন যে এই যে এতদিন জলসা শুনে কিছু শুনেছেন না কিছু বুঝেছেন, কোনটা?
শুনেছেন না বুঝেছেন বলেন ভাই, কথা বলেন। এতক্ষণ যে আপনারা আওয়াজ দিচ্ছিলেন, তকবীর দিচ্ছিলেন, এখন একটু নিজের তকবীরটা দেন। আপনি জলসা বুঝেছেন না শুনেছেন? তার মানে আপনারা যে একেবারে অবুঝ তার প্রমাণ চুপ করে গেছেন, বোঝেন নাই। এই যে দু চারজন বলেছে কিছুটা বুঝেছি, বুঝেছেন তো? বলেন তো সোনার বোঝার মধ্যে তফাৎ কি? কিছু জানেন না। এরপরে দুপাতা লেখাপড়া শিখে মোড়ের মাথায় বসে আবার কায়দা করে, মৌলবীরা বললেই শুনতে হবে নাকি? আমরা একটু ভেবে চিন্তে দেখবো না কি জি? কথা বোঝেন না? কথা বোঝেন না? বোঝেন নাই? এরপরে আলেম ওলামারা বললে আবার মগজ খাটায়, মৌলবীরা বললেই মানতে হবে নাকি? আমরা কি বুঝি না মনে করছেন? বলে না, বলে না, যদি বলেন। এরকম বলে যারা, জানবেন ফেরাউনের একটা গ্রুপ হচ্ছে তারা। কারা কারা আছেন হাত তোলেন? একটাও নাই। কথা বলছেন না? এক আলেম ওলামারা কিছু বললে চট করে মেনে নেয় না যারা, আর নিজে থেকে বলে আমরা কি বুঝি না মনে করছেন নাকি? এই শব্দ বলে যারা, জানবেন ফেরাউনের একটা গ্রুপ হচ্ছে, জোরে বলেন, আরো জোরে বলেন, তারা। ফেরাউনকে মুসা চল্লিশ বছর বক্তৃতা করে বুঝাতে পারে নাই, তো আপনি আসাম, বাংলাদেশ আর ইন্ডিয়া আর পাকিস্তান চষে এই ফেরাউনদের বুঝাতে পারবেন? ছে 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 ছে। হ্যাঁ, যার ঘরে ভাত রান্না হয় নাই তাকে আসাম খাওয়ালে পেট ভরানো যাবে? যদি বলেন। তো যারা এশার নামাজ না পড়ে জলসায় বসেছে, ওদের কি আসাম শুনলে আর কি ঘোড়ার ডিম হবে? এই কথা বোঝেন। এবারে বলেন সোনার বোঝার মধ্যে তফাৎ কি? জানেন না। শুনলে ভুলে যাওয়া সম্ভব, শব্দ নোট করেন, শুনলে ভুলে যাওয়া সম্ভব, আমল করা অসম্ভব, জীবনে আনাটা বড় কঠিন। আর বুঝলে ভুলে যাওয়াটা অসম্ভব, আমল করা সম্ভব, জীবনে আনা সহজ। রাসূলের প্রতিটি কথা সাহাবা বুঝেছেন, তাই তাদের দ্বারা আমল করা সম্ভব। আমাদের বললে মনে হচ্ছে দূর, ওই আবার হয়, ও ওদের জন্য হতো, আমাদের জন্য নয়। হ্যাঁ না বলে? তাদের আমল করা সহজ ছিল, আমাদের জন্য কঠিন। তারা যেখানে রক্ত দিয়েছে সেখানে আমি দুফোঁটা ঘাম দিতেও পারি না। কারণ আপনি বোঝেন নাই, আমি বুঝি নাই। তাই কথা বুঝে এসছে বাবাজি? তাদের জীবনে নবীর কথা আনা, এ বাবা এখানে কথা বলবে না, যাও ওখানে হাত বসে পড়া, নাহলে চলে যাও, দাঁড়িয়ে শুনবে না এখানে কথা। কথা বোঝার চেষ্টা করো। এটা ফাংশন হয় নাই, সে ফাংশন হয়ে গেছে সন্ধ্যা থেকে, এবার যাও। কথা চুপ করে বলছি, আমি যখন বলবো তখন জানবে, চুপ করে শেষ করুন তো ভাই। কথা বোঝার চেষ্টা, হাসবেন না, কথা বোঝার চেষ্টা করুন। আর জিন্দগি ভর নোটটাকে সামনে রেখে পথ চলুন, ইনশাল্লাহ কবরে ফেরেশতাকেও বাপ বাপ বলে পালাতে হবে। আপনার কবরে ফেরেশতা ঢুকবেই না, আর ঢুকলে আপনাকে প্রশ্ন করবেই না। জানেন তো কবরে কটা প্রশ্ন হয়? কবরে কটা প্রশ্ন হয় বলেন? সবার জন্য না শুধু আমার জন্য? ধর পাগল কোথাকার, সারা জীবন জলসা এই শুনেছেন, ঘোড়ার ডিম বুঝেছেন, কিচ্ছু জানেন না। কবরে তিনটে প্রশ্ন সবার হয় না। কোন মৌলবীকে ডেকে নিয়ে এসো, আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে বলো, বলেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, কেন জন্য মেদিনীপুরের লোকের তো বুদ্ধি অনেক, Law pass, M A pass, B A pass, A pass, O pass, তোমাদের তো পাশের শেষ নাই। বলেন তো, মেয়ে ছেলের পেটে আসলে গল গল করে বমি করে, কুত্তায় কেন করে না? গরুর পেটে বাচ্চা এলে বমি কেন হয় না? তোমার বউয়ের পেটে বাচ্চা আসার আগে ওয়া বলেন বলেন, জানেন আছে? দু ঘন্টা হাতে সময় দিলাম, দু ঘন্টা পরে উত্তর দেবেন, মিষ্টি খাওয়াবো। আর যদি আমাকে বলতে হয় তাহলে মিষ্টি খেয়ে তবে যাবো। ভাই কোথায় গেল সেটা? ভাই হাসবেন না, কথা বোঝার চেষ্টা করুন। কি শোনাচ্ছিলাম? যে বুঝলে আমল করা সহজ, জীবনে আনা অতি সহজ, না বুঝলে না বুঝলে আমল করা অসম্ভব। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানের জন্য সুধী মানুষেরা, এবারে বলেন জলসা আবার এরপরে শুনবো না বুঝবো? বুঝবো, বুঝবো তো, বুঝে বলবো, ঠিক আছে ইনশাল্লাহ? জোরে বলেন। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, কোরআন সবার জন্য না শুধু মৌলভী সাহেবদের জন্য? সবার জন্য। নবী সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। আল্লাহ সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। আল্লাহর আদেশ সবার জন্য না শুধু আমাদের জন্য? ঘোড়ার ডিম জানেন?
তার মানে আপনি যে নিরেট একেবারে ইসলাম থেকে মূর্খ নিরক্ষর, এটাই নমুনা। ইসলাম কানুন সবার জন্য না। বলেন আমরা যারা বসে আছি নামাজ সবার জন্য ফরজ না শুধু আমার জন্য? জোরে বলেন। কি করে বললেন? সবার জন্য যদি নামাজ ফরজ হতো তাহলে কোরআনের আয়াত এরকম হতো, ইয়া আইয়ুহান নাস ইযা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। হাফেজ সাহেব একটা আছে না নাই? এটা হাফেজ সাহেব এরকম আয়াত আছে কোরআন শরীফে? আছে? এ কোথাকার কানা হাফেজ দেবে, এর পিছনে তারাবি পড়লে সে শালা কোথায় যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআন এরকম আয়াত ইয়া আইয়ুহান নাস আছে? আপনি শোনেন নাই তো, খেয়াল করেন। তার মানে এতক্ষণ বসেছিল, ও ছিল, ওর সে ছিল না। না ও দোষ নেই, এখন বুঝে যাবে এখন। কোরআন শরীফের এরকম আয়াত আছে, কোন হাফেজ হাত তুলে বলতে পারেন যে ইয়া আইয়ুহান নাস ইযা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমআ, এরকম আয়াত আছে? আছে না? আ মানে এতক্ষণ এখানে আছে, মানে ও আছে সেও আছে, আগে ও ছিল সে ছিল না। কোরআন যেখানে আছে সেখানে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমআ। ইমানদার জুমার দিনে তোমাকে ডাকছি। কাদের ডাকছে? কাদের ডাকছে? ইমানদারদের। কাদের ডাকছে? জোরে বলেন। ইমানদার তারা জুম্মার দিনে দাড়ি চেঁচে আইবুড়ো সেজেছে যারা। জোরে বলেন। ইমানদার হলো তারা নিজে ঘরে বিড়ি খেয়ে বউকে বন্ধনের লোন আনতে পাঠায় যারা। জোরে বলেন। আরে জোরে বলেন না। তো যারা মসজিদে যায় ও শালারা কারা? তোকে তো ডাকেই নাই বোকা কোথাকার, ওকে তো ডাকেই নাই। ডেকেছে? তোকে ডেকেছে? ডেকেছিল জুমার দিনে ইমানদারদের। ইমানদার হলো তারা বৃদ্ধ বয়সে বউ নিয়ে ফুর্তি মারে যারা, মা বাপকে সরিয়ে দেয় যারা, ইমানদার তারা। তো তোকে ডেকেছে? তুই কি করতে গেলি জুমার দিন? ডেকেছে তো ইমানদারদেরকে। ইমানদার হলো তারা হারাম হালাল বেচে খায় যারা। তোমার আমার খবর কি? আরে খেপা কথা, এরকম গরু যদি গোয়ালে ঢোকে, আচ্ছা গোয়ালে গরু ঢুকলে বলেন হুতু হুতু হবে না? হবে না, হবে না, হবে না। এই জন্য তো মসজিদের ভিতরে ঝামেলা হয়।
মানুষ ঢুকলে ঝামেলা হতো না, মানুষ ঢুকলে ঝামেলা হতো না। কোন মানুষ যদি ভুল করে মদ খেয়ে মসজিদে যায়, ঢুকতে দেবেন না, কারণ আমরা মুসলমান, মদ খোরকে জায়গা যদি বলে দেবো না, মদ খোরকে জায়গা যদি বলে দেবো না। তবে সুদখোর মোতোয়াল্লি হলে অসুবিধা হবে। ছি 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 ছি। মসজিদ সেক্রেটারি যদি সুদখোর হয় অসুবিধা হবে, লজ্জা লাগে নাই? হ্যাঁ, পেচ্ছাপ করে পানি নেয় নাই বলে লোকটাকে ঘৃণা করলে, আর যে বিবির সাথে গোসল মেলামেশা করে গোসল না করে মেম্বার চেপেছে তাকে তাহলেন না। আরে মদ খোরের থেকে তো সুদখোর সত্তর গুণ বেশি পাবে। এরকম সমাজ চললে আর এরকম জলসা চললে জীবনে লাভ হবে? ফেরাউনকে চল্লিশ বছর বায়ান করে মুসা সোজা করতে পারে নাই, মুসা বুঝাতে পারে নাই, আর আপনাদের মতো মানুষকে আমাদের মতো বক্তারা বলতে বলতে কবরে গেলেও সোজা করা সম্ভব নয়। চরিত্র পাল্টান, নিজে লাইনে আছেন তবে বুঝে আসবে। কথা বুঝেছেন? এশার নামাজ যারা পড়েন নাই প্রথমে নিয়ত করেন নামাজ পড়ে বাড়ি যাব, আর যারা বসে আছেন নিয়ত করেন ফজরটা পড়বই পড়বো। এশা যারা পড়ে নাই আর ফজর যারা পড়বে না, আমার অনুরোধ তাদের পায়ে হাত দিয়ে তারা যেন এই মজলিসে বসে না, কারণ বস্তার আলু দুটো পচে গেলে বাকি বস্তার আলু আর বাঁচানো, ওই পচা দুটো প্রথম ফেলে দিতে হয়। ওরকম পচা যারা কেটে পড়ো। কি বল আর বুঝে নাই নাকি? বুঝে গেছে বলো? আলহামদুলিল্লাহ। শোনাচ্ছিলাম বোঝা শোনার মধ্যে তফাৎ কতটা, আমি ভুলে যাই না স্টেশন, বুঝলে মেনে নেওয়া সম্ভব। হ্যাঁ না না বলে মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, প্রশংসার একমাত্র মালিককে। এখান থেকেই শুরু করেন, বলেন যে আল্লাহ বললাম বুঝি বুঝি না, বুঝি আল্লাহ বুঝি, যদি বলেন বুঝি না, শুধু শুনি আর বলি আল্লাহ বুঝি বুঝি। আল্লাহ যদি বুঝতাম তাহলে আজান হলে বউয়ের গলা ধরে কি শুতে পারতাম? তার তো মনে হতো আমি পুরুষ না হলে বিবি আমার কোলের কাছে থাকতো না, আমার আল্লাহ পৌরসত্ব যৌবন না দিলে বিবি বাসর ঘরে লাত মেরে খাট থেকে নামিয়ে দেবো, তাই হিজড়ের বাচ্চা হিজড়ে তুই বিয়ে করলি কেন? নাম সকালবেলা উঠে বলতে কুত্তার ঘরে আমি ঘর করবো না, কারণ যার জন্য আমার বাপ দিয়েছে সে যন্ত্রই মালের কাছে ছিল না।
ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, পৃথিবীর কোন নারী স্বামীর গলা ধরে গোটা জীবন কাটাতো না, মার খেয়ে, লাঞ্ছনা পেয়ে, কষ্ট পেয়ে, যন্ত্রণা পেয়ে স্বামীর কাছে ঘর করে এই জন্যে যে স্বামীর কাছে আল্লাহ একটা নিয়ামত দিয়েছে, ওইটা অন্য জায়গাতে বৈধভাবে পাওয়া যাবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ওই আল্লাহ যে তোমাকে পুরুষ করেছে, যে তোমাকে যৌবন দিয়েছে, যে তোমার অন্ধ চোখে জ্যোতি দিয়েছে, আর বোবা মুখে কথা দিয়েছে, আর পাগল মাথাতে বুদ্ধি দিয়েছে, কে? কোথায় আছে? চোদ্দ পাড়ায় সূরা নাহল তুলুন। হাফেজ সাহেব কি মনে করবেন না, তোমায় বলে ফেলেছে ওই জন্য কথা। আরে জি মেরে মোহতরম আল্লাহ পাক আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। যেদিন মায়ের উদর থেকে পৃথিবীর জমিনে তুমি এসে গেলে, ওদিন চোখ ছিল, দেখার ক্ষমতা ছিল না, কান ছিল, শোনার ক্ষমতা ছিল না, তোমার বুদ্ধি বিবেক ছিল, মুখে বলার ক্ষমতা ছিল না। আমি আস্তে আস্তে শোনার ক্ষমতা দিয়েছি, চোখে দেখার ক্ষমতা দিয়েছি, ব্রেন বুদ্ধি খাটাবার ক্ষমতা দিয়েছি। মাকে মা বলে চিনতে পেরেছ, মাসিকে কোনোদিন মা বলো না, মাকে মা বলে পরিচয় পেয়েছ, ফুফুকে কোনোদিন মা বলো না। চাচি একেবারে মায়ের মতো দেখতে, তাকে চাচি বলো, কোনোদিন মা বলো না। পৃথিবীর প্রত্যেকটি পরিচয় পেয়েছ। দাদুকে দাদু বলো, ভুল করে নানা বলো না, নানাকে নানা বলে ডাকো, কোনোদিন দাদু বলে ডাকো না। খালুকে খালু বলে জানো, কোনোদিন তাকে ফুপাও বলো না। কারণ আমি আল্লাহ ব্রেন দিয়েছি, পরিচয় করিয়ে দিয়েছি। ওয়াজালা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। মূলো আর গাজর একরকম হবে, কালার দেখলে বলে দেবে এটা মূলো আর এটা হলো গাজর। মুখে চিবুলে বলে দেবে, চোখে জ্যোতি যদি নাও থাকে মুখে দিলেই বলে দেবে এটা মূলো খাচ্ছি না গাজর খাচ্ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাক শুনিয়ে দিন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। যেদিন মায়ের পেটে থেকে নামিয়েছি, যে কোলে নিয়েছি সেখানেই ঠান্ডা হয়ে গেছি, যে যা বলে বুঝিয়েছে বুঝে গেছি। কিন্তু খোদা যখন ক্ষমতা দিয়েছে, ওই খোদার ডাকে মুসলমান কি করে বিছানায় শুয়ে থাকে? আল্লাহ বুঝে, মনে হচ্ছে আল্লাহ বুঝে, মনে হচ্ছে বড় বাবু থানার বড় বাবু বোঝে, তাই রাতের বেলা ডাকলে সঙ্গে সঙ্গে বাইকটা খোঁজে, বড় বাবু ডেকেছে যেতে হবে। হ্যাঁ না না বলেন, এমএলএ ডাকলে বোঝে, এমএলএ ডাকে না সাড়া দিলে সকালে খবর আছে, বড় বাবুর ডাকে সাড়া না দিলে খবর আছে, এমপি ডাকে সাড়া না দিলে খবর আছে, সিএম ডেকেছে সাড়া না দিলে খবর আছে। আল্লাহ পাক বলে, আমার ডাক এসেছে, না ডাকলে তোর জন্য খবর আছে। বিবি সকালে তোর পাশে বসবে না, বাচ্চা তোকে আব্বা বলে ডাকবে না, পাড়ার লোকে বলবে টুটি ধরে পুঁতে দিয়ে মালটাকে মোটে আর বেশিক্ষণ রাখবি না, শালা কাল মরেছে আর কত রাখবি। আল্লাহ বুঝলে আর ফজরে সুতো কথা বলে, মুখে খালি আল্লাহ বলে, আর চার দোকানে বসে নারায় তকবীর আল্লাহ একবার, একবারও বোঝো আল্লাহ একবার কার নাম? এই জলসা বোঝার চেষ্টা করে। যতবার আল্লাহ আকবার বলেছেন, সুবহানাল্লাহ বলেছেন, বুঝে না, শুধু শুনে, শুধু শুনে বলেছেন। তাই যেখানে আল্লাহ আকবার বলেছেন ওইখানে বসে আবার ভিডিও খেয়েছেন, খান নাই? কথা বলে না। যেখানে আল্লাহ আকবার বলেছে ওখানে বসে আবার তাসও খেলেছে। ছা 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 ছা। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, শুনে চলে যাবেন না, বুঝবেন আমি আল্লাহ বুঝি কিনা। হ্যাঁ, আল্লাহ যদি বুঝতাম তাহলে সন্ধ্যায় শুলে বিছানায় বসে মনে মনে করতাম আল্লাহ সকাল হবে এর কোনো গ্যারান্টি আছে? আর কাল সকালে উঠে আমি ভালো থাকবো তার কোনো গ্যারান্টি আছে? রাতে আরামে শুয়েছে সকালে হসপিটালে, রাতে আরামে শুয়েছে সকালে জেলখানায়, রাতে আরামে শুয়েছে সকালবেলা মুসিবতে, রাতে আরামে শুয়েছে সকালবেলা উঠে দেখে কাফনের উপরে শুয়ে আছে। এমনটা হতে পারে না? পারে না? জোরে বলে। এই জন্য তো বিছানায় শোবার সময়তে মুমিনকে শিখিয়েছে আল্লাহ, রাসূল শিখিয়েছে, আ উম্মত, যদি আমার উম্মত হও, যদি আমার উম্মত হও তাহলে আমি যা বলছি মেনে নাও। ওটা হলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আই পরওয়ারদিগার আলম, সারাদিন তো নিজের ইচ্ছায় চলেছি, তোর ইচ্ছা তো একবারও বিশ্বাস করলাম না, এরপরে মৃত্যুর কোলে এসেছি, তুই তুললে উঠবো তা নাহলে উঠবো না। আল্লাহ কমপক্ষে আজকে রাতের গুনাহটা মাফ করে দে। এই বলে শুয়েছি কজন হাত তোলে? হায় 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 হায়। কমপক্ষে দিনের শেষে দোকানদার হিসেব করে ক্যাশে লাভ হলো না লস হলো, করে না? পানের দোকানওয়ালা হিসেব করে, মুদির দোকানওয়ালাও, জোরে বলে, জোরে বলে। এই পৃথিবীর সব থেকে বড় ব্যবসায়ী কে জানেন না? সব থেকে বড় ব্যবসায়ী কে? টাকার মাল কোথায় মেরেছে দেখো, বুঝতে পেরেছ? ডারি করে নিও পার, আমি বড় গুনহেগার, বড় গুনহেগার। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি করে নিও পার, আমি বড় গুনহেগার। কাল হাসরে তুমি ছাড়া, কাল হাসরে তুমি ছাড়া কে আছে আমার? আমি বান্দা যে তোমার, আমি বড় গুনহেগার। আল্লাহুম্মা সাল্লি আলা ডারি করে নিও পার, আমি বড় গুনহেগার, বড় গুনহেগার। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি করে নিও পার, আমি বড় গুনহেগার। কাল হাসরে তুমি ছাড়া, কাল হাসরে তুমি ছাড়া কে আছে আমার? আমি বান্দা যে তোমার, আমি বড় গুনহেগার। আল্লাহুম্মা সাল্লি আলা ডারি করে নিও পার, আমি বড় গুনহেগার, বড় গুনহেগার। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি করে নিও পার, আমি বড় গুনহেগার। কাল হাসরে তুমি ছাড়া, কাল হাসরে তুমি ছাড়া কে আছে আমার? আমি বান্দা যে তোমার, আমি বড় গুনহেগার। আল্লাহুম্মা সাল্লি আলা।